জেলা বিএনপি আয়োজিত আজকের এই বিশাল জনসভায় সভাপতি আমার স্নেহস্পদ জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক গুলজার হোসেন, আজকের এই মহাসমাবেশে সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন নেতা বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, চাঁপাই নবাবগঞ্জের জনগণের নেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব হারুন রশিদ সাহেব, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ক্ষেতলাল কালাই আক্কেলপুরের জনগণের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আমার স্নেহাস্পদ ওবায়দুর রহমান চন্দন, বিশেষ অতিথি ক্ষেতলাল কালাই আক্কেলপুর থেকে নির্বাচিত দুই হাজার আট সালের জাতীয় সংসদ সদস্য, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ইঞ্জিনিয়ার গোলাম মুস্তফা, জয়পুরহাট জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমার স্নেহস্পদ মাসুদ রানা প্রধান এবং যুগ্ম আহ্বায়ক আব্দুল ওয়াহাব সহ জয়পুরহাট জেলা বিএনপির সদস্যবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জয়পুরহাট জেলার বত্রিশটি ইউনিয়ন হতে আগত আমার প্রাণপ্রিয় বিএনপি পাগল ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সতেরো বছরের যাতা করে পিষ্ট হয়ে বাংলাদেশের জনগণের পাশাপাশি এই জয়পুরহাট ক্ষতবিক্ষত ছিল জয়পুরহাটের বত্রিশটি ইউনিয়ন। আমি আমার বক্তৃতার শুরুতে প্রথমে শহীদ যে মানুষগুলো বিগত দিনে শহীদ হয়েছেন, গত ষোলো বছরে যারা শহীদ হয়েছেন, গত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমি রুহের মাগফিরাত কামনা করছি। এই জয়পুরহাটে বিএনপি সংগঠিত করতে যেসব নেতৃবৃন্দ ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত করছি। রুহের মাই জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম মধুর আলী প্রধান, সাবেক সভাপতি সাবেক সভাপতি দেওয়ান আব্দুল হামিদ সহ বিএনপির সকল নেতৃবৃন্দের রুহের মাগফিরাত কামনা করছি, রুহের মাগফিরাত কামনা করছি আমার মরহুম পিতা জনাব আব্দুল আলিম সাহেবকে। ভাইরা আমার, আপনারা জানেন আজকে বাংলাদেশকে ভিন্ন পথে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। বাংলাদেশ এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়ার চক্রান্ত হচ্ছে, বিভিন্ন পন্থায় নির্বাচনকে দেরি করার প্রচেষ্টা চালানো হচ্ছে, বিএনপিকে ব্লেম করার প্রচেষ্টা চালানো হচ্ছে। সংস্কারের নামে কিভাবে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে যায় সেইটার ব্যবস্থা করা হচ্ছে। ভাইরা আমার, তাই আমি আপনাদের আহ্বান জানাই, বিভিন্ন সময় বলছেন, একটি রাজনৈতিক দলের নেতা কিছুদিন আগে বললেন আমরা আওয়ামী লীগকে মাফ করে দিয়েছি। আপনি মাফ করার কে? আপনি মাফ করার কে? জয়পুরহাটের মানুষ, জয়পুরহাটের মানুষ সতেরো বছর যে কষ্ট করেছে, আমার মরহুম পিতাকে হাসপাতালে হত্যা করা হয়েছে, বলেন মাফ করে দিয়েছি। বাড়ি থেকে আওয়ামী ফ্যাসিস্টদের কোন মাফ নাই। ভাইরা আমার, কথা বলছেন আপনাদের স্বার্থ হাসিলের জন্য, স্বার্থ হাসিলের জন্য কথা বলছেন, বিএনপিকে দোষারোপ করছেন। ভেবেছেন আওয়ামী লীগের ভোট ব্যাংক আপনাদের দিকে যাবে, সে আশা ঘুরে বালি, সে আশা ঘুরে বালি। আপনাদের ভোটের পার্সেন্টেজ কত আমরা জানি, আপনারা কতটি আসন পেতে পারেন এগুলো আমরা জানি। বিভিন্ন ভাবে মানুষকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কথায় কথায় বলেন, আমি সেই দিন ইসলামী জলসা সমূহে যখন যাই, অনেকে বলেন ইসলামী আইন কায়েম করা এবং ইসলামী সুন্নাহর আলোকে যারা দেশ চালাবেন তাদেরকে ভোট দেন। তা আমরা তো ইসলামের বাহিরে, ইসলামী হুকুম হাকামের বাহিরে, ইসলামের পথে তো আমরাই একমাত্র রাজনৈতিক দল। ভাইয়ের আমার, এইভাবে চেষ্টা করে ভোট পাওয়া যায়। ইসলামী জলসাতে যে প্রধান অতিথি হয়ে আপনারা যে কাজটি করেন, মাইকটা নিয়ে প্রথমে ভোট চান, এইটা হলো ধর্ম ব্যবসার একটা নাম। ধর্ম ব্যবসা করে বাংলাদেশের মাটিতে ভোট দেওয়ার চেষ্টা করে কোনো লাভ হবে না।
মাঝে মাঝে আগে বলতেন অমুক মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়। কোন কেতাবে লেখা আছে ভাই এই কথাটা? এই ধরনের মানুষকে বিভ্রান্ত করার আপনারা চেষ্টা করবেন না। ভাইরা আমার, আসেন আজকে আমরা জয়পুরহাটের মানুষ ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই। জয়পুরহাটের মানুষ ঐক্যবদ্ধভাবে বিএনপিকে দেখতে চায়। তাই আজকে আমি আহ্বান জানাবো এই বিশাল জনসভার মাধ্যমে, আসেন প্রাণপ্রিয় জয়পুরহাটবাসী, বিএনপির নেতৃবৃন্দ, আপনারা হাতে হাত রেখে আগামী দিনে ইস্পাত কঠিন ঐক্য করে তোলেন, যে ঐক্যের মাধ্যমে এই জয়পুরহাটের মাটিতে বিএনপি ঐক্যবদ্ধ রূপ নেয়। আসেন আমরা করতালি দিয়ে এটাকে স্বাগত জানাই। ভাইয়ের আমার, পরিশেষে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে আহ্বান জানাবো, জয়পুরহাটবাসীকে আহ্বান জানাবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন। দেশনায়ক তারেক রহমান উনি অসুস্থ রয়েছেন, ওনাদের জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া যেন অতি শীঘ্রই বাংলাদেশে ফেরত এসে আবার এই নির্বাচনের হাল ধরেন। দেশনায়ক তারেক রহমানকে সাথে নিয়ে বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যেন আবার বাংলাদেশে এসে জনগণের সাথে থেকে আমাদেরকে সাথে নিয়ে আগামী দিন বাংলাদেশ গড়ার কাজে লিপ্ত হন। এই কথা বলে আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সাংবাদিক বৃন্দ, ধন্যবাদ জানাচ্ছি জেলা প্রশাসন, ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণ তৃণমূলের বত্রিশটি ইউনিয়নের জনগণকে। পরিশেষে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এবং বাংলাদেশে আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা।